আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মাদ্রাসায় আসছি এই মোটরটা নতুন করে ওয়ারিং করে দেওয়ার জন্য। আগে যে ওয়ারিংটা ছিল সেটা আমি ক্যান্সেল করে ফেলছি, ক্যান্সেল করে এখন নতুন করে হাদিদের করে দিতেছি। পুরাটা পুরোটা জিএফ অ্যাপ দিয়ে নতুন করে ওয়ারিং করে দিতেছি। আগেরটা ক্যান্সেল করার কারণটা হচ্ছে যে আগেরটা ছিল নিব্রো বারিদ ফাইভ যেটা ছিল এটা আর কি। তো এই ফাইভটা কিন্তু একটু গরম হইলে ফুলে মোটা হয়ে যায় বা গাড়া থেকে ছাড়ি দেয়। তো এখানেও সেম অবস্থাটা হয়েছে, এখানে ফাইভটা ফুলে অনেক মোটা হয়ে গেছে, সেই জন্য এই ফাইভটা ক্যান্সেল করে দিয়ে এখন নতুন করে হাদিদের বানিয়ে দিতেছি। আর অনেকে বললো যে হাদিদের কেন বানাই দিছি, নিব্রো হার দিলেও চলে চলতো, কিন্তু নিব্রো হারটা দিনে রিস্ক, কারণটা হচ্ছে যে এখানে যে মোটরটা আছে এটা অনেক বড়, আর এই পানিগুলো ডাইরেক্ট তিনতলার উপরে ট্যাঙ্কি আছে ওটার উপরে ওটার ভিতরে যাবে। আর এইখানে যে দুই ইঞ্চি ফাইভের ওয়ারিংটা করছে দেখেন, এখান দিয়ে কিন্তু একটা স্যাক বাল্ব আছে। এই স্যাক বাল্বটার কারণে পুরো ফ্যাসাটা পানিটা উপরের দিকে যেতে পারে না। আর এই স্যাক বাল্বটা দেওয়ার উদ্দেশ্য হলো যে তিনতলা পর্যন্ত যে পানিগুলো আছে মোটরটা অফ হওয়ার পরে রিটার্ন যাতে এই পানিগুলো আসে, যাতে মোটরের কোনো ক্ষতি না হয়, সেই জন্য এখানে চেক বাল্বটা দেওয়া আছে, যেটা মানে পানি যেটা ফাইভের ভিতরে আছে এটা রিটার্ন মোটরের দিকে আসবে না। আর আগে যে ফাইভটা ছিল এটা ক্যান্সেল করে ফেলছি। যে দেখেন প্যানেল বোর্ডের উপরে একটা সাদা ওয়াসের সাথে একটা কিন্তু ফাইভের ইয়াটা এই জিলবা দাগারটা বের হয়ে আছে দেখেন। তো এই জিলবা দাগারটা কিন্তু বের হয়ে গেছে, সেই জন্য এটা ক্যান্সেল করে দিয়ে নতুন করে আমি এখন ওয়ারিং করে দিতেছি। আর আমার সাথে কারবাই আমাকে মুসাইদা করতেছে, হেল্প করতেছে। তো অনেকে বলেন যে ভাই আমি বড় মোয়াল্লেম সেই জন্য আমার হেল্প করা লাগে বা আমি কাজ জানি না, বিভিন্ন ধরনের কথা বলেন। আসলে আমরা এখানে তাকাইফের লোক আছে, মানে এসির লোক, আর কারবাই আছে যিনি কারেন্টের কাজ করে আর কি, আর আমি সাব্বাকের লোক আছি।
Thank you, thank you, شكرا شكرا. كم جوال؟ أربع جوال. أربعة أربعة جوال.
আমাদের যদি একজনের কাজ না থাকে আমরা আরেকজনের মুসাইদা করি, মানে হেল্প করি আর কি। যেমন আজকে ওদের কাজ নেই, ওরা আমার সাথে এসেছে হেল্প করতেছে আমারে, যে এখন পানি আনি খাওয়াইতেছে, কাজ নেই বসে রয়েছে আমার সাথে, টুকটাক যেটা লাগে এটা আমার আনে দিতেছে।
هذا موجود عليه.
সেম যখন আমার কাজ থাকে না তখন আমি ওদেরকে মুসাইদা করি, ঠিক আছে। তো আসলে এটার ভিতরে বড় মোয়াল্লেম বা কাজ জানে না এসবের কোনো কিছুই নাই।
الحمد لله.
আর আগে যে বাইটা কাজ করছে উনি একটা ভুল করছে, উনি যে ফাইভটা দিছে এটা কিন্তু বাড়ির ফাইভ দিছে, এই কারণে এই অবস্থা হয়েছে। হার ফাইভ দিলে এরকমটা হতো না। আর উনারও দোষ দিব কি, উনার উনার ভুল বললে সেটা আমারও ভুল হবে। আসলে দোষটা উনার না, কোম্পানি যে ধরনের সামান দিয়েছে ওই ধরনের সামান দিয়ে উনি কাজ করছে। সেম জিনিসটা এখন আমিও ফেস করতেছি, কারণ আমাকে যদি দুই নাম্বার সামান দেয় আমি দুই নাম্বার সামান দিয়ে কাজ করতে বাধ্য, আমার কিছু করার নাই। আসলে ওই বাইরেও হয়তো বা সেম পরিস্থিতি ছিল, উনারা যেরকম ফাইভ দিয়েছে উনি ওরকম ওরকম ফাইভ দিয়ে কাজটা করছে। তো উনার আসলে উনার ভুল না, ভুলটা আসলে কোম্পানির। কোম্পানি যদি একবারে যদি এরকম হাতিদের ফাইভ দিয়ে দিত তাহলে হাতিদের ফাইভ দিয়ে একবারে কানেকশন করে দিত। আসলে দেখেন আমি এখন কাজটা কমপ্লিট করে দিতেছি। আমার যে ওয়ারিংটা ছিল উপরের লাইন পুরোটা উপরেরটাই ডিস্টার্ব করছিল, ফাইভটা ফুলো মোটো হয়ে গেছিলো, এটা এখন আমি নতুন করে কানেকশন করে দিছি। একবারে পুরোটা দেখেন আমি জিআই ফাইভ দিয়ে ওয়ারিংটা করে দিছি। আর এখান দিয়ে একটা না বস দিয়ে দেখেন এখান দিয়ে তাবিজ ছিল, দেখছেন এটা লাগাই দিতে, এই জন্য আমি এটা লাগাই দিছি। দেখেন।